কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শি ঘুম নাই। সামনে হচ্ছে একজনের বিয়ে আছে, তো আমি অলরেডি কেনাকাটা শুরু করছি। তো ফার্স্টে শুরু করলাম চুড়ি দিয়ে। তো চলো আজকে দেখাই তোমাদেরকে আমি এই চুড়িগুলো আমি কোথা থেকে নিয়েছি। আমি হচ্ছে আব্রু মার্ট এই পেজ থেকে এই চুড়িগুলো নিয়েছি। তাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তাদের এখন কম্বো অফার চলতেছে। সো বিয়ে তো কিছুদিন পরে, আমি তো আর তখন অফার পাবো না। তোমাদেরকে তো আসল কথা বলাই হয় না, এই কম্বোটার প্রাইস মাত্র হচ্ছে বারোশো বিশ টাকা, অফারে পেয়ে যাচ্ছ। এই জন্য আমি লুফে নিলাম, কারণ বিয়ে কবে না কবে, এ তখন যদি না থাকে পেজে অফার, সো পেজে তো হচ্ছে মাঝে মাঝে সবাই অফার দেয়, তো এই সুযোগে আমি নিয়ে নিলাম। আচ্ছা, এই কম্বোটা তো নিলা, কিন্তু তোমাদেরকে আমি একটু আইডিয়া দিয়ে দিই যেন তোমাদের আরো বেশি সুবিধা হয়। তোমাদের স্ক্রিনশট নিয়ে রাখলে ভালো হবে। এই কম্বোটা তোমরা কিভাবে পরবা আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে চুড়িটা পরছি এটার নাম সাদা গাজরা, এরপরে চুড়িটার নাম হচ্ছে গাজরা। এটা দিয়ে আমি সুন্দর করে একটা ডিজাইন ক্রিয়েট করছি। এখন আবার হচ্ছে সাদা গাজরা দিয়ে মাঝখানে রেড দিয়ে, তারপর হচ্ছে পার্লেরটা দিয়ে আমি আবার একটা ডিজাইন করছি। আমি জানি আমার আপুরা অনেক বেশি ক্রিয়েটিভ আমার থেকেও, তারা আরো সুন্দর করে পড়তে পারবা, কিন্তু আমারটা যদি ভালো লাগে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে তোমাদের অনেক বেশি ইজি হবে পড়তে আর কি। তো দেখো আমি এই পিঙ্কিশ চুড়িটাও দুইভাবে পরে নিলাম। এরপর একটা দেখো গায়ে হলুদের জন্য, গায়ে হলুদের যে ব্রাইড আছে মানে বউ, তাকে কিন্তু এভাবে এই চুড়িটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে। সো তোমরা এই একটা কম্বো নিলে তোমরা অনেকভাবে পরতে পারবা। এরপর দেখো আমি ব্ল্যাকটা দিয়ে সুন্দর করে পরছি, এটাও অনেক সুন্দর লাগতেছে। তো তোমরা আরো সুন্দর সুন্দর ডিজাইন করে পরতে পারবা, আমিও পরতে পারবো, কিন্তু আমি এতগুলো দেখাইলাম না, আমার জাস্ট তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য দিয়েছি। তো তোমরা এই কম্বোটা নিয়ে নিতে পারো অফার প্রাইসে মাত্র বারোশো বিশ টাকায় আব্রু মার্ট থেকে।